অনেক খোঁজাখুঁজির পর হাতে পেলাম long range outdoor wifi antenna. এটি 2.4 গিগাহার্টজের 16 dBi MIMO panel antenna. অনেকেই এরকম অ্যান্টেনা বিদেশি চ্যানেলে দেখেছেন। আমিও বিদেশি চ্যানেলে এই অ্যান্টেনাটি দেখেছিলাম, যার জন্য এটি আমি আলিবাবা থেকে অর্ডার করে নিয়ে এসেছি। 2 দিন আগে এই অ্যান্টেনাটি আমি হাতে পেয়েছি। এর রেঞ্জ টেস্ট করে দেখেছি বিভিন্ন রাউটারের মাদারবোর্ডের সাথে কানেক্ট করে, মোটামুটি এর রেঞ্জ ভালো পায়। আমি চেষ্টা করব সেম এরকমই আরেকটি অ্যান্টেনা তৈরি করার, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখলে আপনারও একটি আইডিয়া হয়ে যাবে কিভাবে আউটডোর রাউটারের অ্যান্টেনা তৈরি করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি চেষ্টা করব এই অ্যান্টেনাটি পিসিবি বোর্ড দিয়ে তৈরি করার। দেখুন ভিউয়ার্স, এই পিসিবি বোর্ডটি হচ্ছে 1.5 মিলিমিটারের। অ্যান্টেনার যে ওপরের অংশ রয়েছে এটি হচ্ছে মেইন অ্যান্টেনা, আর নিচের প্লেটটা হচ্ছে রেফ্লেক্টর। রেফ্লেক্টর যে কোনো কপার অথবা সিলভার শিট অথবা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিলেই হয়। আমি এই ওপরের অংশটি চেষ্টা করব পিসিবি বোর্ড দিয়ে তৈরি করার। দেখুন, আমি এই পিসিবি বোর্ডের উপরে রেখে এটি সমান করে কলম দিয়ে দাগ দিয়ে নিব। তার আগে এটি সমান করে দাগ দিয়ে নেওয়ার জন্য চারটা ছিদ্রি করে নিব এবং ছিদ্রগুলো নাট দিয়ে আটকিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, এখানে কলম দিয়ে দাগানো শেষ। এবার যে দাগের ভেতরের অংশ রয়েছে এইগুলো পেইন্ট করতে হবে। আমি এখানে কলম ব্যবহার করব, পেইন্ট, কালার পেইন্ট। আপনি চাইলে এখানে পার্মানেন্ট মার্কার পেইন্টও ব্যবহার করতে পারবেন।
এখানে সুন্দরভাবে পেইন্ট করে দিতে হবে যাতে এই পেইন্টটা উঠে না যায়, কারণ এটি অ্যাসিডের ভেতর দেওয়ার পরে যেটুকুতে আমি দাগ দিব শুধু সেইটুকুই থাকবে। দেখুন ভিউয়ার্স, এভাবেই মার্কার পেন অথবা পেইন্ট কলম দিয়ে দাগাতে হবে। আপনি চাইলে এটি স্ক্যানার দিয়েও করে নিতে পারবেন। সেম অ্যান্টেনা যদি আপনাদের থাকে, এই অ্যান্টেনা না, যে কোনো ওয়াইফাইয়ের অ্যান্টেনা যদি আপনাদের কপি থাকে কিংবা অরিজিনাল থাকে, সেইগুলো অ্যান্টেনা দিয়ে স্ক্যান করে এভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এটি কলম দিয়ে ভালোভাবে আঁকিয়ে দিলাম। দেখুন আমার আঁকানো কমপ্লিট। এবার এখানে দেখতে হবে যে কোথায় দাগ রয়েছে কিংবা অ্যাটাচড হয়ে আছে, সেইগুলো পরিষ্কার করে দিতে হবে। এখানে দেখুন আমার অ্যান্টেনার সামান্য দাগ রয়েছে, এটি আমি পরিষ্কার করে দিচ্ছি। এখানে পরিষ্কার না করলে তামার যেই নিকেল আছে সেটা এখানে ওরকমই থাকবে। এটি পরিষ্কার করা শেষ। এবার হচ্ছে মেইন কাজ। দেখুন ভিউয়ার্স, এখানে আমার সব কিছু রেডি আছে। এটি হচ্ছে খাওয়ার পানি, অর্থাৎ একদম পিওর খাঁটি পানি এখানে দিতে হবে। আমি একটু পানি এখানে দিয়ে দিলাম। পিসিবি বোর্ডের কাজ এভাবেই অ্যাসিড দিয়ে করতে হয়। যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিও নতুন দেখলে লাইক করে দিবেন। দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ferric acid, ferric chloride acid. আমি দারাজ থেকে নিয়েছিলাম। এখানে 3 চামচ পরিমাণ এখানে ফেরিক অ্যাসিড দিয়ে দিব। এগুলো অ্যাসিড হাতে লাগলে তৎক্ষণাৎ কিছু হবে না, কিন্তু বেশিক্ষণ লেগে থাকলে চামড়ার সমস্যা হবে, চামড়া নষ্ট হয়ে যাবে। এজন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমি এখানে 3 চামচ সমান অ্যাসিড দিয়ে দিচ্ছি। এগুলো ফেরিক ক্লোরাইড পাউডার, এগুলো তরলও পাওয়া যায়। আমি পাউডার নিয়েছিলাম দারাজ থেকে, খুবই অল্প দামে এগুলো পাওয়া যায়। আমি এখানে 3 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার একটু পানিটি নাড়িয়ে নিব। আমি মেশিনটা চালু করে দিচ্ছি। এবার যে আমার পেইন্ট করা পিসিবি বোর্ড রয়েছে, এই বোর্ডটি আমি অ্যাসিডের ভেতরে ছেড়ে দিব। দেখুন ভিউয়ার্স, কাজ হচ্ছে। শুধু যেটুকু পেইন্ট করা আছে সেইটুকুই থাকবে, আর বাকি তামার অংশগুলো উঠে যাবে। দেখুন এখানে তামার যে নিকেল রয়েছে এগুলো উঠে যাচ্ছে। এখানে আমি অ্যাডাপ্টার দিয়ে এই মেশিনটি চালাচ্ছি। এখানে একটি মোটর দেখছেন, গিয়ার মোটর, সেই মোটর দিয়ে মেশিনটি বানিয়েছি। এটা মোটামুটি 1 মিনিট চালানোর পরে দেখুন আর সামান্য রয়েছে, এটুকু উঠে গেলেই আমি এটি পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন আর একটু রয়েছে, আমি বন্ধ করে দেখাই। এই যে সামান্য রয়েছে আর এই ধারে আমি আবার চালু করে দিচ্ছি। এটি মোটামুটি 1 মিনিট এভাবে নাড়াচাড়া করলেই এই তামার নিকেলগুলো উঠে যাবে, যে এগুলোর ওপরে কোনো কিছু থাকবে না। এটা আপনি চাইলে হাত দিয়েও করতে পারবেন। আমি সময় বাঁচানোর জন্য মেশিন বানিয়েছি, যেহেতু আমার অনেকগুলো কাজ এভাবেই করতে হয়।
এই কাজগুলো করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, হাতে গ্লোভস ব্যবহার করবেন, অথবা যদি হাতে লেগে যায় তাহলে তাড়াতাড়ি হাত পরিষ্কার করবেন সাদা পানি দিয়ে। দেখুন আমার এটি কমপ্লিট। আমি এবার এটা তুলে নিয়ে পানিতে ধুবো। আমার যে বাকি তামার লেয়ার ছিল সে তামার লেয়ার উঠে গেছে, আর পেইন্ট করার নিচেই শুধু তামার লেয়ার রয়েছে, একটু পরেই দেখতে পারবেন। দেখুন ভিউয়ার্স, অ্যান্টেনার যে মেইন পার্ট এটি কমপ্লিট। আমার যে সিলভারের প্লেট রয়েছে আর তামার প্লেট রয়েছে, দুইটা দেখুন সেম একই অ্যাকুরেট মাপের হয়েছে। এবার আমি এটার ওপরে থিনার দিয়ে পরিষ্কার করে নেব। আপনি এখানে থিনার অথবা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন, যেহেতু এটি রঙের, রং হোক মার্কার পেইন্ট হোক সবগুলো এখানে থিনার দিয়ে তুলে নিতে হবে। দেখুন এভাবে এটি সম্পূর্ণ পরিষ্কার করে নিতে হবে।
দেখুন ভিউয়ার্স, আমি ওপর থেকে রং তুলে নিয়েছি। এবার এই অ্যান্টেনা আর এই অ্যান্টেনা দেখুন দুইটি সেম, এটি এখন কাজ করার মতো। আমি এরকম একটি রিফ্লেক্টর নিচে লাগিয়ে দিলেই অ্যান্টেনাটি কাজ করবে।
এই অ্যান্টেনাটি কেনার উদ্দেশ্য হলো, অনেকগুলো রাউটারে দুইটি করে অ্যান্টেনা থাকে, তিনটি করে অ্যান্টেনা থাকে, সেইগুলো রাউটারে এরকম তিনটি অ্যান্টেনা ব্যবহার করলে সব দিকেই রেঞ্জ দেওয়া যাবে। যার কারণে আমি এই অ্যান্টেনাটি বানাইতেছি। যদি কাজ করে ইনশাল্লাহ এরকম অ্যান্টেনা বানিয়ে বিক্রি করব। পরবর্তী ভিডিওতে এই অ্যান্টেনার পারফরমেন্স এবং রেঞ্জ নিয়ে একটি ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।